বন্ধুরা কোথায় যাচ্ছি দেখুন জায়গাটা। এখন রাত দুটো বাজে না?
একটা চৌত্রিশ।
ও আচ্ছা দেড়টা, এখন রাত দেড়টা বাজে আর আমরা আসছি।
হাসলে কেমন হবো?
হ্যাঁ, এত রাতে কেউ আসে?
না, এগুলো মানুষ না তো, এগুলো আছে।
হ্যাঁ,
ওই গাড়ি নিয়ে যাচ্ছে, এগুলো মানুষ না।
এত রাত্রে আমরা আসলাম ঘুরতে। সবাই আসে আর এখানে সমস্যা নাই আসলে। ও ব্রিজটা দেখুন এখান থেকে কিরকম লাগছে।
ফেসবুক, ইউটিউব, টুইটার, বুঝছো, সব জায়গায় চাইবে তোমার।
হ্যাঁ, লাইটিং।
কই অনিলে যাই ভাই, ওখানে যে বাতাস, এখানে তো বাতাস নাই।
হ্যাঁ,
কিতা সিলেটে ওই একটা বাজার থাকলে অনেক সুবিধা না, যেমন ফার্মেসি বলেন, এই বলেন, সেই বলেন। বুঝতে পারবে আপনার দেখার মানে কাকা খবর হচ্ছে এক লাখ টাকা।
আমরা কোথায় যাচ্ছি চলুন দেখাবো। দেখাই যাচ্ছে না ওদেরকে। রাতের সাগর পাড় দেখুন। এমনি মানে আর কি টাইম মতো আসলে কিন্তু অনেক মানুষ থাকে এখানে। এখন দেড়টা বাজে, মানুষ তো মানুষ কম, কিন্তু আছে যারা আছে তারা মানে এত হইচই করতেছে না আর কি, চুপচাপ বসে বসে হাওয়া খাচ্ছে। আর আজকে দেখি একটু হাওয়া আছে। এই জায়গায় এমনি হলে অনেক ভর্তি থাকে আর কি এই গাড়িতে। এখন গাড়ি নেই, কয়েকটা মাত্র আছে। একটা সুন্দর একটা বিষয়, আজকে আমরা সাগরে বসেই আজকে খাওয়া দাওয়া করবো। আজকে সাগরে বসেই খাওয়া দাওয়া করবো আজকে।
নৌকার মধ্যে
না লাস্ট
নৌকার মধ্যে বসেই খাবার খাবে আজকে, কি আইডিয়া দেখুন।
মাতাজি আসেন,
যেন কেউ
উপরে যান,
না এখানে বসি আমি,
না না এটা ইউ
উপরে যান, উপরে যান, উপরে যান,
ও দৌড়ে যাবে, দৌড়ে যাবে, সমস্যা নাই।
এই সাইডে ইউ
একবার উপরে চলে যান।
বাপি তুমি ইন্দি যাও গই। না না ইন্দি বই ফোর না, ইন্দি বই
কিয়া নকরিবা তো ডলার ডলার আমারে ও
ডর লাগে জানো তো। এর মধ্যে দুলাই দুলাই
হ্যাঁ দৌড় যে হার মজা বেশি
তিন দিন হাত টাত ধুইয়ে রেখে ইয়ে করুন।
হ্যাঁ তো হবা তুইও
সাগরে পানি যান মাতাজি।
লবণ পানি লবণ মাছ দিয়ে গেল।
কি হয় হ্যাঁ দেখা দেখা না যায় তোমার ও মামু
আমরা এখানে এখানে বলেন, এখানে বলেন, উপরে বল, উপরে বল।
উঠতে পারলাম চারটা বার বইয়ে না
এখানে বল, এইখানে বল, এইটা বল, এই যে এইটা
এই বই যাবো না
চিন্তা ইয়ার চিন্তা যাই।
আচ্ছা, আর একটা হাম করি না সামিস নোয়ানো।
কি? ও মাই গড, জিয়েন আসলে ইয়েন
ঠিক আছে, আমি জানি নাই
আচ্ছা একটা হামগর গরম তাই গরম তাই না দিকে গরম বেশি
আপনি দুটো গেলে
তুই বোতল উদ্দা হাড়ি ফেলাম পুরো দর গদি।
সিয়ে এটা এখন কি গরম করি সামসারা
চামচ
এটা হবেন না, অটো বলবেন। তুমি তো কত সুন্দর বলছো, তোর নিচে লাইট টেট আছে
না না, এটা বইও।
ওটা একটা হামগর তো
ব্রিজের নিচে।
আরে না,
ব্রিজের নিচে মামা ই আইব, দুলাই আপনার দুলা মারবো দুলা।
টি শার্ট ডাল কালো ইয়ে মরা ডাল কি না সিরিয়াল
না কাগজ দিয়ে রে কেন
আচ্ছা এই হয়েছে বাবু,
এটা গরম তো
লই ফেলো না তো লই ফেলো না কি
আর বাবু
হ্যাঁ গরম হতে
হুম,
গরম প্রচুর গরম এখন নামাই যায়।
এই করেন, এই যে প্লেটটা কাটেন, প্লেটটা কাটেন,
তুই ফেলেটি এন দি
না না, এই যে এই যে এখানে বোতল
নাইলেই করতে পারেন আপনি, একটা বোতল কাটালাম
বড় হাড়ি বাম করি
ইয়েন দিন ও ইয়েন
এই জিনিসটা।
ওই নয়তো না, শুধু শুধু নষ্ট করতাম যে। ও
স্যার, প্লেট লো, প্লেট লো, প্লেট আর ভিতরে প্লেটে
প্লেট বের করো,
প্লেটে ফুল প্লেটে ফুল
ফাইন
বাকি ইয়ে করতে
প্লেটে প্লেটে
বড়ি বইও না সুন্দর করে।
ওই ওর ভিতরে তো প্লেটে আনে
প্লেট কই?
প্লেট বাতি আনে কি না
হ্যাঁ দশটা প্লেট
হ্যাঁ
প্লেট ভাঙান যাইতো
আনছেন না, মানুষ তো ছয়জন।
প্লেট একটা ভাঙি নে, প্লেট কাম দে।
মামু তুমি দিয়ে যাও গই।
না বই না
না না, আপনি উপরে বলেন মাতাজি, এখানে যান আপনি, আপনি এখানে
না I high দি বই
অন উড়ো উড়ন
যান মাতাজি, আপনি উপরে চলে যান, এই বসতে পারবেন আপনি, আপনি উপরে বলেন, আপনি উপরে বলেন।
আজ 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 মামি নাহলে দূরে দূরে যাবে এন দুটো এন দুটো যাবে
ওই ওই
এই ব্যাগটা সামনে নাও, আরো ব্যাগটা সামনে নাও।
আয় সাতটা বার ভাইও
বাবা আরো ছোট করে ফেলান,
ওই এই সেটটা বার
আরো ছোট করে ফেলান।
বাপ্পি বিন দিল যাও।
আর কি এখানে ভাই আছে তো কি আছে
ওই তো তোমরা হুন্দি ববে
এই যে এখান থেকে কত জায়গা?
সাই সাই প্লেট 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 প্লেটই আছে প্লেটে ধরো না ঠিক আছে
কি সুন্দর দেখানি কি দিবারের
তোমার সিরিয়াস আগে দেখো না কেন করি বাড়া তোমরা সামনে এখন আগে হয়ে গেছে। এ গরম ভাইয়ে বেশি গরম তো
খেয়াল নাই যে
প্লেট একটা সুন্দর করে ভাঙিয়ে চাই, আর কান ভাঙিয়ে দিয়েছে।
আরো ভাঙিব না তারপরে
ও এখানে ফেলালে সমস্যা তো না।
না না
সমস্যা সমস্যা কোনো সমস্যা নাই কে,
সূর্য আগে নাকি
তারপরেও কিছু রাখুন না
না না
সূর্য আগে নে
দিবেন।
কিচ্ছু সমস্যা নাই কে।
হ্যাঁ
হ্যাঁ সূর্য আগে।
না ও।